হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি daily blog নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এত কম মশলা আমি কিভাবে 2 মাস চালাই। আজকে কিন্তু আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব। তো পুরো ভিডিও জুড়ে কিন্তু আমার সাথে থেকে যাবেন। একটা সত্যি কথা বলতে কি, গৃহিণীদের হাতের মধ্যেই কিন্তু সব কিছু নির্ভর করে। এই যে এখানে কিন্তু কয়েক রকমের মশলা নিয়ে এসেছে, তার মধ্যে এই যে কিশমিশ, তো কিশমিশ কিন্তু লাগে সেমাই রান্না করতে গেলে কিশমিশের প্রয়োজন হয়। আর প্রতিদিন যদি একটা দুইটা করে এমনি এমনি কিশমিশ খাওয়া যায়, আমি তো এমনি এমনি খেয়ে নিই, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর সানার বাবাও কিন্তু ও খায়, কিশমিশ খেতে অনেক পছন্দ করে। কালিজিরা মানে সকালবেলা ঘুম থেকে উঠে কালিজিরা খায়। তো এখানে কিন্তু কয়েক রকম মশলা নিয়েছে, ও বাজার থেকে কিনে এনেছে। আমরা কিন্তু অল্প অল্প করেই মশলা কিনি, আমার বেশি আহামরি অনেক মশলার প্রয়োজন হয় না। এই যে এখানে দেখতে পাচ্ছেন এলাচ, এলাচের ফল এই যে যতগুলা আনছে, মানে এক প্যাকেটে, ছোট এই প্যাকেট মনে হয় 20 টাকা নিয়েছে এই প্যাকেটটা। তো এলাচ তো সব সময় আমাদের প্রয়োজন হয় না, যখন ডিম রান্না করি বা মাংস রান্না করি তখনই কিন্তু এলাচটার প্রয়োজন হয়। এজন্য কিন্তু এই যে কম পরিমাণ এলাচ আমার 2 মাস চলে যায়। আর খিচুড়ি রান্না করতে গেলেও কিন্তু লাগে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলা। অনেকে তো তেজপাতা ছাড়াই খিচুড়ি রান্না করে। তো এখানে এই যে পরিমাণ দারচিনি এনেছে, এই দারচিনি কিন্তু আমার 2 মাস চলে যাবে। আর অল্প পরিমাণ আগে যা এনেছিল ওটাই কিন্তু আছে। আমি কি করি, মানে কিছু থাকতে থাকতেই কিন্তু ওকে দিয়ে আনাই, একদম পুরাটা শেষ করে কিন্তু আমি আনাই না। কারণ আমার মাকেও আমি সব সময় এটাই দেখে এসেছি যে কিছু না কিছু থাকতে, মানে অল্প পরিমাণ থাকতে থাকতেই আবার বাজার থেকে নিয়ে আসা, তো একদম হাত শূন্য করতো না। এখানে যে গোলমরিচ, গোলমরিচটাও সব সময় লাগে না। গোলমরিচটা গরুর মাংস যখন রান্না করা হয় তখন গরুর মাংসে আর কি গোলমরিচটা দিয়ে থাকি। আর লবঙ্গও কিন্তু আমার সব সময় প্রয়োজন হয় না যখন ডিম রান্না করি। আসলে ডিম রান্না, মাংস রান্না এগুলাতেই কিন্তু এই মশলাগুলার প্রয়োজন পড়ে।
আর যখন মাছ রান্না করি, মাছে তো এগুলা মশলার প্রয়োজন হয় না, মাছে আর কি রেগুলার আমরা জিরা খাই, জিরা গুঁড়াটা খেয়ে থাকি। আর আমার বাড়িতে দেখে এসেছি আমার মা সারা জীবন কিনা জিরা গুঁড়া খায় না, সে আস্ত জিরা কিনে এনে তারপর হচ্ছে ওটা ভেজে পাটায় বেটে তারপর কিন্তু তরকারিতে দিয়ে থাকে। আর বিশ্বাস করেন ওই তরকারিটা যে এত পরিমাণ মজা লাগে, আমি মাঝে মধ্যে ওরকম করে থাকি আমার মায়ের মতো। আমার মাঝে মধ্যে জিরাটা ঝামেলা যখন মনে হয় তখন আমি গুঁড়া করে রেখে দিই। তো এখন এই যে মশলাগুলা আমি উঠিয়ে রাখবো বক্সে, কিছুটা রাখছি আমার মশলার বক্সে আর কিছুটা রাখবো এই যে এরকম কৌটাতে রেখে দিব। আমার যেহেতু মশলার একটা বক্স এর আগে আমি কিনেছি, ওই মশলার বক্সে আমি অনেকটা মশলা রেখে দিই। এই যে দেখতে পাচ্ছেন এই মশলার বক্সে আমি কিছুটা রাখি, আবার কৌটাতেও রাখি। এই মশলার বক্সটা আমার মানে রান্না করি যখন তখন হাতের কাছেই রেখে দিই, যাতে করে এক জায়গাতে যেহেতু সব রকমের মশলা থাকে আমার রান্নায় ঝটপট আর কি কাজে দেয়। অনেকেই বলে থাকে যে তরকারিতে বেশি পরিমাণ মশলা দিলে নাকি তরকারির স্বাদ বেড়ে যায়। কথাটা একদমই ভুল ধারণা, কারণ তরকারিতে যতটুকু মশলার প্রয়োজন হয় ততটুকুই কিন্তু দিতে হয়। তার বেশি দিলে বা কম দিলে তরকারি কিন্তু একদম বিচ্ছিরি হয়ে যায়, সে তরকারি কিন্তু খেতেও ভালো লাগে না। আপনি যদি তরকারির মধ্যে এক গাদা হলুদ দিয়ে থাকেন বা এক গাদা এলাচ, এক গাদা দারচিনি এগুলা দিয়ে থাকেন, তাহলে কি তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে? কখনোই না। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। অতিরিক্ত মশলা খাওয়া যেমন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তেমন কিন্তু এই যে অতিরিক্ত দিলে এই যে তরকারির স্বাদ হবে সেটা না। যে পরিমাণ প্রয়োজন তরকারিতে ঠিক ওই পরিমাণই দিতে হবে। তাহলে আর যারা রান্না করে, রান্না করতে করতে কিন্তু গৃহিণীদের একটা তাক চলে আসে যে আমি এই তরকারিতে কতটুকু পরিমাণ মশলা দিলাম আর তরকারিটা স্বাদ হবে, সেটা কিন্তু একমাত্র যারা পাকা রাঁধুনি তারাই বুঝতে পারে। আমি তো আজকে থেকে রান্না করছি না, অনেক আগে থেকে দীর্ঘ 7 বছর ধরেই রান্না করছি। তো আমার কিন্তু একটা মানে তাক চলে এসেছে যে তরকারিতে কতটুকু মশলা দিতে হবে সেই আন্দাজ কিন্তু আমার আছে। আর কখনোই কিন্তু আমার এই আন্দাজটা ভুল হয় না, সব সময় ঠিকই থাকে আমার তরকারিগুলার। আমি যখন মশলা গুছাচ্ছিলাম আমার সাথে সাথে কিন্তু আমার মেয়েটাও আমার সাথে মশলা গুছাচ্ছিল। ওকে বারবার নিষেধ করছিলাম কিন্তু শুনে নাই। মেয়ে মানুষ তো আসলে, আর কয়েকদিন পরে বড় হলে কিছু করে দেবে কিনা সেটা জানি না, তবে মেয়েরা কিন্তু মায়ের দরদ বোঝে সব সময়। মেয়েরা আসলে মায়ের কাজকর্ম করে দিতে চায়।
যাই হোক, এখানে আমি সন্ধ্যার পরে এই যে লাউ শাকটা মানে ভাজি করে নিব। এটার মধ্যে আলু দিব না, অনেকেই তো আলু দেয়, আমি আলু ছাড়াই লাউ শাকটা আজকে সুন্দর করে ভাজি করে নিব। সানার বাবা বলল যে লাউ শাকটা ভাজি করবা, এজন্য ভাজি করছি। আর এদিকে তেলাপিয়া মাছ, বড় তেলাপিয়া মাছ আর কি বাজার থেকে কেটে এনেছিল, আমি এই যে মাখিয়ে রেখেছি বেশটা সময় ধরে, এখন এগুলা ভেজে নিব। আজকে তেলাপিয়া মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভর্তা করব, সরি ভর্তা না, রান্না করব। আসলে আমি যখন এই তরকারিটা রান্না করি তখন সানার বাবাকে বলছিলাম, জানো তেলাপিয়া মাছ না ধনিয়া পাতা দিয়ে যদি ভর্তা করা যায়, মানে সুন্দর করে ভেজে খেতে কিন্তু গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। আর যাদের কাছে ভর্তা অনেক বেশি প্রিয় তারা তো খুবই পছন্দ করে মাছ ভর্তা। মাছ ভর্তা কিন্তু অনেক ভালো লাগে। তো ভুলে কিন্তু এই কথাটা চলে এসেছে যে আমি এটা ভর্তা করব। তো ভর্তা না, এটা আমি ধনিয়া পাতা দিয়ে আর কি ভুনা ভুনা টাইপের করব। তবে তরকারিটা অনেক মজা হয়েছিল। আর সাথে কিন্তু আমি একটু টমেটোও দেব। টমেটো, পাকা টমেটো ধনিয়া পাতা দিয়ে যদি তেলাপিয়া মাছ ভুনা করা যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। অনেকেই তো তেলাপিয়া মাছ খেতে চায় না, কিন্তু অনেকের কাছে অনেক বেশি ফেভারিট। যেমন আমার কাছে কিন্তু তেলাপিয়া মাছটা অনেক ভালো লাগে। আর একটা সত্যি কথা বলতে কি, যে কোনো জিনিসই যদি সুন্দর করে রান্না করা যায় খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর অপর পাশে চোলাতে কিন্তু আমি একটা ভাজি করে নিচ্ছি, আলু দিয়ে, তারপর ফুলকপি দিয়ে, গাজর দিয়ে আমি একটা ভাজি করছি। ওই ভাজিটাও কিন্তু মজা লাগে। অনেকেই কি করে মাছ ভাজিটা আলাদা কড়াইতে ভেজে নেয় অথবা ফ্রাই প্যানে ভেজে নেয়, এতে করে কিন্তু তেলটা থেকেই যায়। আমি কি করি, যে কড়াইতে আর কি মাছ ভাজি করি সেই কড়াইতেই তরকারি বসিয়ে দিই। এজন্য সচরাচর আমি মাছ রান্না করলে কড়াইতে মাছটা ভেজে নিই, যাতে ওই মাছের তেলে আর কি আমি মশলাগুলা কষাতে পারি। আর আমার তো ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যানে আলাদাভাবে ভাজি করতে পারতাম, কিন্তু ওটা আমার কাছে একটু ঝামেলা ঝামেলা মনে হয়, এজন্য আমি কড়াইতে মাছ ভেজে নিই। অনেক সময় তো মাছ কড়াইয়ের সাথে লেগে যায়। যাই হোক, ফ্রাই প্যানে ভাজলে হয়তো লাগতো না, কিন্তু কড়াইতে ভাজতে গেলে অনেক সময় কিন্তু লেগে যায়, আবার অনেক সময় লাগে না। তো আমি এখানে এই যে ঝোল করছি, একটু একদম বেশি ঝোল রাখবো না। টমেটো দিয়ে দিয়েছি, এখন কিছু কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, তারপর ধনিয়া পাতা দিয়ে দিব। অনেকে ইউটিউবে কাজ করতে এসে একদম ধৈর্যহারা হয়ে পড়ছে। ধৈর্যহারা হলে তো চলবে না, আপুদের অবশ্যই কিন্তু ধৈর্য থাকতে হবে। ধৈর্যের ফল মিষ্টি হয়। ধৈর্য ধরে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সফলতা আসবে।
আর সব সময় যে ভিউজ একরকম হবে, ভিউজ কিন্তু আপ ডাউন করে, তো ধৈর্য হারা হলে হবে না। অনেকেই সব সময় হতাশাগ্রস্ত হয়ে যায়, হতাশ হয়ে পড়ে যে না আমার ভিউজ কমে গেছে, না জানি কি সমস্যা হয়েছে, এরকমটাই ভেবে থাকে। আমি কিন্তু এগুলা নিয়ে কখনো চিন্তা করি না, কারণ ইউটিউবের অ্যালগোরিদম অন্যভাবে কাজ করে। যাই হোক, ধৈর্য থাকলে অবশ্যই ইউটিউবের ভিউজ কিন্তু আপ ডাউন করবে। সব সময় যে আপনার একই রকম ভিউ হবে সেটা না, ভিউজ কোনো সময় বেশি হবে, কোনো সময় কম হবে, এরকমটাই হয়ে থাকে। তো এখানে এই যে মাছ রান্নাটা কিন্তু অনেক ইয়াম্মি হয়েছিল, দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও মজা হয়েছিল। ওই যে মানুষ বলে না, আগে তো দর্শনধারী তারপরে গুণ বিচারি, তো দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও মজা লেগেছিল। আর আমি এখানে অফ ক্যামেরাতে লাউ শাকটা ভাজি করে নিয়েছি। অবশ্যই সফলতা পেতে হলে একটু তো আপনাকে কষ্ট করতেই হবে। সফলতা পাওয়া কিন্তু চারটিখানিক ব্যাপার না, এজন্য সফলতার জন্য ধৈর্য তো থাকতেই হবে, সেই সাথে পরিশ্রম। এখানে যে ও রাত্রেবেলা কিছু মুড়ি নিয়ে এসেছে আর চানাচুর নিয়ে এসেছে, ঘরে চানাচুর মুড়ি শেষ হয়ে গিয়েছিল। তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।